দরদের নতুন আপডেট দিয়ে দিল অনন্য মামুন। সিনেমাটির প্রথম গান আসবে হিন্দিতে, এমনটাই জানিয়েছেন অনন্য মামুন। তিনি বলেন, খুব শীঘ্রই দরদের আপডেট জানিয়ে দিচ্ছি আপনাদের। প্রথম গান আসবে হিন্দিতে এবং কি এই স্ট্যাটাসটির সাথে সাথেই ভাইরাল হয়েছে, কারণ সিনেমাটির জন্য অধীর আগ্রহে বসে আছে সাকিবিয়ানরা। সিনেমাটিতে শাকিবের লুক এবং সাইকো যে ঘটনা সিনেমা, এটা বাংলাদেশেই প্রথম এবং এই সিনেমাটি বেশ ভালোভাবে দর্শকদের মাতাতে পারবে বলে জানাচ্ছেন অনন্য মামুন। টিজার দিয়ে শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও বেশ ভালো সাড়া পেয়েছে Shakib khan. যারা হেটার্স ছিল তারাও বেশ ভালোই প্রশংসা করছে ভিনটেজ Shakib khan কে। সবাই বলছে Shakib khan আবার তার রূপে ফিরে এসেছে। যারা বলেছে শাকিব অভিনয় পারে না, তাদেরকেও দেখিয়ে দিয়েছে দরদের বিভিন্ন চরিত্রে অভিনয় করতে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।